কাল আমার চাচাতো বোন নীলার বিয়ে। আজ আমি একটু বেশি ব্যস্ত। চাচার কোনো ছেলে নেই, আমার বাবা মার একমাত্র ছেলে আমি। আমার একটা বড় বোন আছে। নীলা আর আমি ছোটকাল থেকে একসাথে বড় হয়েছি। নীলা সকালে বলেছিল আমার সাথে কি যেন কথা আছে, তার রুমে যেতে। আমি ব্যস্ত থাকার কারণে যেতে পারিনি। এখন বিকাল চারটা বাজে। চাচার কাছে কিছু হিসাব বুঝতে যাচ্ছিলাম, তখন নীলা আমাকে টেনে একটা রুমে নিয়ে গেল। তারপর নীলা বলল, তুই আমাকে বিয়ে করবি কিনা এটা বল, দেখ তুই যদি রাজি না হোস তাহলে কিন্তু আমাকে কিছু একটা করতে হবে। আমি বললাম, দেখ নীলা, বোঝার চেষ্টা কর, আমি তোর বয়সের দুই বছরের ছোট, তাছাড়া তুই আমার চাচাতো বোন, এটা কখনো হয় না। আমার গার্লফ্রেন্ড আছে। সবচেয়ে বড় কথা হলো কালকে তোর বিয়ে, আর এখন আমাদেরকে এই বদ্ধ করে কেউ দেখে ফেললে খারাপ হয়ে যাবে। নীলা, নীলা বোন আমার, পাগলামি করিস না প্লিজ নীলা, আমার সামনে থেকে সর, আমি যাব। আসলে ও আমাকে অনেকদিন আগ থেকেই এ কথা বলছিল যে সে নাকি আমাকে ভালোবাসে, কিন্তু আমি তেমন পাত্তা দিতাম না। নীলা দেখতে খারাপ এ কথা বলা যাবে না, কিন্তু সমস্যা হলো ও আমার চাচাতো বোন, তাছাড়া ও আমার দুই বছরের সিনিয়র, যদিও আমার গার্লফ্রেন্ড আমার থেকে চার বছরের সিনিয়র। নীলা বলল, আরে রাখ তোর গার্লফ্রেন্ড, আমি তোকে শেষবারের মতো জিজ্ঞাসা করছি, তুই কি আমাকে বিয়ে করবি না? আমি বললাম, দেখো নীলা, পাগলামি করিস না। নীলা বলল, আরে পাগলামি কাকে বলে সেটা তুই দেখবি, আমি তোকে শেষবারের মতো জিজ্ঞাসা করছি। তখনই টাস করে একটা থাপ্পড় মারলাম, আর সহ্য করতে পারলাম না, থাপ্পড়টা একটু জোরে মারছি। নীলা গালে হাত দিয়ে বলতে লাগলো, আমি তোকে শেষবারের মতো সুযোগ দিয়েছিলাম, এবার দেখ আমি কি করি, তোকে কিভাবে নিচের করে নেই সেটা আমি জানি। এটা বলে নীলা ও শাড়ি খুলতে শুরু করে। এটা দেখে আমি বলতে লাগলাম, আরে নীলা এটা কি করছিস? আমি ভয় পেয়ে গেলাম আর বলতে লাগলাম, দেখো নীলা প্লিজ এমনটা করিস না, আমার আব্বু আম্মু আমাকে অনেক বিশ্বাস করে, তুই তাদের বিশ্বাসটা নষ্ট করিস না, আমার বাবার মান সম্মান সব ধুলোয় মিশে যাবে। এ কথা শেষ করার আগে নীলা একটা জোরে চিৎকার করতে লাগলো। নীলা বলল, আপু কই তুমি, আমাকে বাঁচাও, শাশু ও শাশু তুমি কোথায়, তোমার ছেলেকে থামাও। নীলার চিৎকারটা অনেকটা জোরে হওয়ার কারণে আমি বাকরুদ্ধ হয়ে গেলাম। দীর্ঘ বিশ বছরের জীবনে কেউ বলতে পারবে না আমি কোনো মেয়ের দিকে খারাপ নজরে তাকাইছি। আমার বাবা মা আমায় নিয়ে অনেক গর্ব করত, অনেক বিশ্বাস করত, আর সেই বিশ্বাস আর গর্ব দুটাই শেষ হয়ে যাবে। তাছাড়া আমি নেহাকে কি বলবো, আমি কিভাবে ওকে আমার মুখ দেখাবো, ও কি আমাকে বিশ্বাস করবে? আর নেহা হলো আমার গার্লফ্রেন্ড। এতক্ষণে নীলার চেঁচাচেঁচির কারণে সবাই চলে এসেছে। সবাই বলতে চাচ্ছু, নীলার আব্বা, আমার বাবা মা, নীলার বিয়ের উপলক্ষে আসা সব আত্মীয় স্বজন। বশির চাচা বলল, মা কি হয়েছে তোর, প্লিজ দরজাটা খোল। বশির চাচ্চু মনে হয় ভয় পেয়ে গেছে। আসলে বশির চাচ্চু আমাকে নিজের ছেলের মতোই ভালোবাসে। নীলা তার বাবার আওয়াজ পেয়ে অভিনয় করে বলতে লাগলো, বাবা প্লিজ আমাকে বাঁচাও। এদিকে আমি নীলার দিকে তাকিয়ে পুরো অবাক হইলাম, কারণ নীলা তার পুরো শাড়িটা খুলে ফেলছে, ওর ছায়া ব্লাউজ ছিঁড়ে মাটিতে পড়ে আছে। এমন ভাব করছে যেন আমি ওকে দর্শন করছি।
কিছুক্ষণ পরে বাবা আমার চাচু মিলে দরজা ভেঙে সবাইকে নিয়ে ভিতরে প্রবেশ করলো। নীলা উঠে দৌড়ে গিয়ে ওর বাবার পিছনে লুকালো। আর আমি কোনো উপায় না পেয়ে বলতে শুরু করলাম, বিশ্বাস করো বাবা, আমি তেমন কোনো কিছু করিনি। বাবা আমাকে নীলার রুমে দেখে স্তব্ধ হয়ে গেছে, আর আমার গর্ভধারিণীর মা তো মাটিতে বসে পড়ছে। বাবার দিকে তাকাতেই পারছি না, বাবার চোখটা যেন রক্তে লাল হয়ে গেছে। সবাই কেমন চাতক পাখির মতো আমার দিকে তাকিয়ে আছে। আমি এখন বাবাকে কি বলবো? আমার উপর বাবার এত বিশ্বাস, এত ভরসা, আজ কিনা সবকিছু ধুলে মিশে গেল। আমি আর অন্য কোনো উপায় না পেয়ে বাবার পায়ে পড়ে গেলাম আর বলতে লাগলাম, বিশ্বাস করো বাবা। আর কিছু বলতে পারলাম না। তার আগে বাবা আমার গালে কয়েকটা চোর বসিয়ে দিল। বাবার চোখ দিয়ে অনবরত পানি পড়ছে। বাবা আমাকে মারতে মারতে বলল, বিশ্বাস আর তুই আগে বল কেন করলি এমনটা? কেন তুই আমার সব বিশ্বাস ভরসা ধুলে মিশিয়ে দিলি? কোন দোষে শাস্তি দিলি আমায়? বাবা আমায় লাথি মেরে তার পা থেকে সরিয়ে দিল। আমি দৌড়ে মায়ের কাছে গেলাম। মায়ের পা ধরতে যাব তখন মা নিজের পাটা সরিয়ে নিল আর উঠে দূরে কোথাও দাঁড়ালো। মাকে হঠাৎ আজকে অনেক কঠোর মনে হচ্ছে। মা বলল, অবনী, অবনী হলো আমার বড় বোন, ওর জামা কাপড়গুলো ওকে গুছিয়ে দে। আজ থেকে স্বামী আমার ছেলে নাম, আমি যেন ওকে এই বাড়িতে না দেখি। আমি একই শুনছি মা আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিতে চাইছে। না, বাবা মা ছেড়ে আমি কোথায় যাব? বাবা মাকে ছেড়ে যাওয়ার কথা আমি ভাবতেও পারি না। আমি অনেক কষ্টে আম্মুর পাটা জড়িয়ে ধরলাম আর বলতে লাগলাম, মা দয়া করে এই শাস্তিটা আমাকে দিও না, তোমার ছায়া আমার উপর থেকে কেড়ে নিও না। মা তুমি ছাড়া আমি নিঃস্ব, আমি কোথায় যাব? মায়ের পায়ের কাছে বসে আছি। মা নিজেকে ছাড়িয়ে নিয়ে চলে গেল। তখন দেখলাম অবনী মানে আমার বড় বোন ব্যাগ গুছিয়ে আমার সামনে হাজির হলো। ব্যাগ দিতে দিতে আমাকে বলল, ছি, তোকে আমার ভাই বলতে পরিচয় দিতেও লজ্জা হচ্ছে, তুই এতটা নিস। আমি পুরো বাকরুদ্ধ হয়ে গেলাম। কয়েক মুহূর্ত যেন আমার সব স্বপ্ন একটা ঘূর্ণিঝড় এসে এলোমেলো করে দিল। তখন আমি।